আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে যে দুটো ভেষজ নিয়ে আলোচনা করব, সে দুটো ভেষজ সরাসরি আমি দেখিয়ে দিচ্ছি। তবে এই দুটো ভেষজ নিয়ে আলোচনার পূর্বে আমরা প্রাচীনকালের আয়ুর্বেদ শাস্ত্রের একজন গভীর পাণ্ডিত্যের অধিকারী চরকের একটি উক্তি দিয়ে শুরু করব। আর তা হচ্ছে, অমৃতের মতো উপকারী ভেষজ অযথা কিংবা অপপ্রয়োগের ফলে বিষের ন্যায় অনিষ্ট সাধন করে, আবার প্রাণহরণকারী বিষের উপযুক্ত ব্যবহার দ্বারা প্রাণঘাতী ব্যাধি প্রশমন করা যায়। তো বন্ধুরা, চরককে এই সতর্কতা অবলম্বনের জন্য ভেষজ বিজ্ঞানের দ্বারস্থ হওয়া ছাড়া উপায় নেই। তো বন্ধুরা, আমরা সাধারণত অনেকেই মনে করি যে ভেষজ খুব উপকারী, সেবন করলেই হলো। অনেকে কল দিয়ে থাকেন যে ভাই, আমি যদি এই আলকুশির বীজটা সরাসরি এমনি চাবিয়ে খেয়ে ফেলি, আমার তো সমস্যা হচ্ছে না, তা থেকে আমি উপকৃত হব না? আমি যদি এতটুকু সেবন করি বা অতটুকু সেবন করি। বন্ধুরা, এটা কিন্তু কোনো খেলনা নয় যে আপনি যা খুশি যেমন খুশি যেভাবে খুশি ব্যবহার করবেন। তো বন্ধুরা, অবশ্যই আপনাকে যে কোনো অভিজ্ঞ হাকিমের কাছ থেকে জেনেই আপনাকে সেবন করতে হবে। তো বন্ধু, আসুন মেইন আলোচনায় আসি। তো বন্ধুরা, এই Alkushi কিন্তু একটি বাজিকরণ একটি ভেষজ। আলকুশির প্রধান ব্যবহার হলো বাজিকরণ ঔষধ হিসেবে। বন্ধুরা, বাজিকরণ ঔষধ ওই সকল ঔষধকে বলা হয় যে ঔষধ অতিমাত্রায় শুক্র সৃষ্টি করে অথবা অর্শের মতো রমণে পবিত্র করে, তাকে বাজিকরণ ঔষধ বলে। বন্ধুরা, আমার যে সকল ভাই সাধারণত ধ্বজভঙ্গ, শুক্রতারল্য এবং স্ত্রীলোক দর্শনে শুক্রক্ষরণ হয়, তাদের জন্য এটি অত্যন্ত বিশ্বস্ত বন্ধু এবং বিশ্বস্ত ঔষধ। তো বন্ধুরা, ভিডিওটি বড় হয়ে যাবে বিধায় আমি সরাসরি আলোচনায় যাচ্ছি যে কিভাবে সেবন করলে আপনার শুক্র তারল্যজনিত সমস্যা এবং ইন্টারকোর্সে একটু মানে ইন করতে না করতেই যাদের বীর্যপাত হয়ে যায়, কখনো বা বীর্যপাত ব্যতীতই নরম হয়ে বের হয়ে আসে, তো বন্ধুরা, তারা কিভাবে সেবন করলে আপনারা কাঙ্ক্ষিত ফলাফল পাবেন। বন্ধুরা, এখানে দেখছেন Alkushi বীজ, Alkushi দানার এক নম্বর দানাটি আপনারা দেখতে পাচ্ছেন।
আর পাশেই দেখতে পাচ্ছেন এটি কিন্তু মাসের ডাউল। বন্ধুরা, এটি কিন্তু মাসকলয়ের ডাউল আর এটি আলকুশির বীজ। যাই হোক বন্ধুরা, আপনার এই Alkushi অবশ্যই শোধন করে পাউডার তৈরি করবেন। এখন কতটুকু পরিমাণ পাউডার আর কতটুকু পরিমাণ মাছের ডাল ব্যবহার করে আপনারা এই রেমেডিটি তৈরি করবেন। বন্ধুরা, আপনার আলকুশির পাউডার যদি 100 গ্রাম হয়, সমপরিমাণ মাছের ডাউল অবশ্যই এটাকেও পাউডার করবেন। একত্রে মিক্সড করলে জুস তৈরির একটি উপকরণ তৈরি হবে। তো বন্ধুরা, 1 কাপ গরম দুধ অথবা 1 কাপ গরম পানির সাথে আপনি এটি গুলাবেন, শরবতের মতো বা একটা জুসের মতো তৈরি হবে। সেই সাথে মাত্র 1 থেকে 2 চা চামচ পরিমাণ খাঁটি মধু গুলিয়ে সেবন করবেন। বন্ধুরা, অনেকেই বলবেন ডায়াবেটিস রোগীরা কি মধু খেতে পারবে? বন্ধুরা, অল্প পরিমাণ মধু সেবনে ডায়াবেটিস রোগীদের কোনো ক্ষতি হয় না। যদি আপনার ডায়াবেটিসের পরিমাণ বেশি হয় তাহলে অবশ্যই মধুকে অ্যাভয়েড করবেন। তো বন্ধুরা, এইভাবে নিয়মিত সেবনের ফলে আপনার প্রাইভেট সমস্যা যত জটিল এবং কঠিন হোক না কেন ইনশাল্লাহ সমাধান হবেই। প্রশ্ন করবেন কতদিন পর্যন্ত সেবন করব, খাওয়ার আগে না পরে? বন্ধুরা, খাবার পরেই সকালে এবং রাত্রির খাবারের পরে এটি সেবন করবেন। সেই সাথে লাগাতার 1 মাস সেবন করুন। একদম স্থায়ী সমাধানের জন্য 90 দিন পর্যন্ত সেবন করুন, ইনশাল্লাহ আপনার সমস্যার সমাধান হবেই। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেই সকল ভেষজের অন্তর্নিহিত ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।